কত করে রাখা যাবে?
স্যার আমি কি আপনি আমার যা দেন খুশি জি আপনি জিজ্ঞাসা আইড় মাছ কত করে বেচে না জিজ্ঞাসা আপনি।
আইলা আর কি ওই দেবেন নে কাকা, এটা শিলং মাছ, এটা 2000 টাকা বেচালাম সবটি।
এটি কেমন আশা করবেন এই মাছটি? কেন কি 2 কেজি হবে?
না না মাছ হইব 3 কেজির উপরে।
3 কেজি মাছ শিলং 2000 টাকা যাচ্ছেন। আর এই পাঙ্গাসটি দাদা
পাঙ্গাসটি 500 টাকা কেজি বেচালাই, নদীর অরিজিনাল নদীর।
নদীর না? ভালোই তো,
নদীর পাঙ্গাস খাবেন? নদীর পাঙ্গাস 500 টাকা কেজি।
নদীর পাঙ্গাস 500 টাকা। সবচেয়ে বড় কথা তাজা মাছ, কোনো ফরমালিন নাই, এইমাত্র নদী থেকে মানে নিয়ে আসলো আর কি।
এটা তো মনে কর তাহলে ৫,৫০০ চাইছে, আমি আনছি ২৫০০ টাকা দাম।
ওজন কেমন হতে পারে দাদা?
ওজন কর ৪ কেজির উপর হবে।
এগুলি তো নদীর পাঙ্গাস, এটা নদীর মেঘনা নদীর পাঙ্গাস।
এটা নদীর।
তো আপনি কত আশা করেন দাদা?
এই বেচমু ৬৫০, ৭০০।
650, 700 বিক্রি করবেন। আর এই মাছটা তো একবার জেনুইন মেঘনার না?
এটা অরিজিনাল মেঘনা।
তো অনেকে মনে করতে হয় যাত্রা বাড়ি, আসলে সেটা না।
না, যাত্রাবাড়িটা মনে করে না, এ না, মেঘনাটা মেঘনাই বেচে।
এটা কত করে পাবেন আশা রাখেন কেজি?
এরই ৫০০, ৫৫০ পড়ে।
আর এই চিংড়ি মাছ আছে গুছাচ্ছে, এটা কেমন দাদা?
এটা ১৪০০, ১৩৫০ কেজি।
1400, 1350। প্রিয় দর্শক, জমে উঠেছে বৈদ্যার বাজার মাছের আড়ত। দেখতে পাচ্ছেন এখানে খুচরা মাছ বিক্রি হয়। ওনারা এই খুচরা মাছগুলো বিক্রি করে থাকেন এই জায়গায়।
200, 5 কেজি 200।
5 কেজি 200 গ্রাম মাছটা।
পাগল হয়ে আছে, হাফ পাগল হয়ে আছে।
প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি বৈদ্যের বাজার মৎস্য আড়তে। চলুন দেখে আসি আজকে মাছের দরদামের অবস্থা।
680, 680, 680, 1 80, 2 90, 90, 700, 700, 700, 710, 710,
710 দাম উঠে গেছে।
720, 730, 730,
30।
এক কাকা 730 বলল, 730-ই নির্ধারিত হইল। কাকা এখানে কি কি মাছ নিলেন?
এখানে নিয়েছি গইন্যা মাছ, কালীবাউস, নলা।
না না, এটা কি এখানে বিক্রি করবেন না ঢাকা নিয়ে?
ঢাকা নিয়ে বিক্রি করব দনিয়া বাজার।
কোন বাজারে? ও দুনিয়া বাজার। আপনার ওইখান থেকে মাছ কিনতে পারেন না এই মেঘনার মাছ।
400, 400,
400 টাকা দাম হাঁকাচ্ছে,
450, 50, 450, 460,
500 উঠে গেছে,
500, আয় 500, আয় 500, আয় 500, আয় 500, আয় 500, আয় 500,
30 উঠে গেছে। প্রিয় দর্শক, এইভাবে একটা ওপেন প্রতিযোগিতার মাধ্যমে মাছ বিক্রি হয়। সর্বোচ্চ দামে এখানে মাছ বিক্রি হয়ে থাকে। প্রচুর মাছ আসছে আজকে এই শীতের শেষে বাজার। প্রিয় দর্শক, মেঘনা নদীর বৈদ্যার বাজার মাছের আড়ত।
এখানে আছে শোলে পাতা, তারপর আছে বাগনা, তারপর আছে 580 টাকা। কত নিলেন বাবা?
600 টাকা।
600 টাকাটা মাছ কিনে নিলেন। এখানে আছে শোলে পাতা, তারপর কালবাউস, তারপর আছে গন্যা মাছ। প্রিয় দর্শক,
দাম চাইলে 2000 যদি নেন ঠিক আছে, একবারে বাটা রেট 1500 টাকা, কোনো দাম
1500 টাকা একদম বললো মুরব্বী। কাকা, এটা কি বাগনা মাছ?
বাসা ছিল, বাসা ছিল,
বাচ্চা বাচ্চা বাচ্চা
বাচ্চা ছিল। কাটা মাছ কিনেছি আমি, খালি দেখি মাছ আমার খালি আমি দিয়ে করছি ওই যে গাজি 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 গো।
প্রিয় দর্শক, কৈ মাছ দেখছি, আর এখানে দেখা যাচ্ছে বাঁচা, আর এখানে হচ্ছে চিংড়ি, আর এখানে দেখা যাচ্ছে বিভিন্ন পাঁচমিশালি মাছ। প্রিয় দর্শক, কাকা বল আশা করেন
আশা করি 1000 টাকা যাবে।
1000 টাকা।
হ্যাঁ, মেঘনা নদী
আর চিতল টাকা আর না কাকা কত আশা করেন?
শীতলটা আমারই।
এটা দাম চাইতেছি 3000 টাকা, 1500-র খোরাকি বলতাছে।
খোরাকিটা হইলে আপনারা
শতকরা 10 টাকা করে কমিশন।
এটা নিজেদের জন্য লাভ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর কাকা এটি কেমন আশা করেন?
এটা 1000-1200 টাকা বিকবে।
সুপের মাছ নাকি?
না, নদীর মাছ।
আর কাকা এই রুই মাছগুলো?
এটা 1500 টাকা বলতাছে, 1600-1700 টাকা বিক্রি করবো। নিবেন?
প্রিয় দর্শক, সবগুলো মাছ মেঘনা নদীর।
নদীর না, এটা নিবেন?
হ্যাঁ, আর এখানে
একদম কম মূল্য তার না, ভাল লাগলে নিয়ে যাবেন, নাহলে যাবেন গা, নাহলে ঘুরে দেখেন।
কাকা পুঁটি মাছটি কেমন আশা করেন?
এটা 800 টাকা বলে, 1000 টাকা বিক্রি করে বললাম।
আচ্ছা ঠিক আছে।
খালি নদীর গেলে আসছেন, খালি নদীর গেলে আসছেন।
প্রিয় দর্শক, খাড়িটা ভরে আছে মাছে, বিভিন্ন ধরনের মাছ। এখানে আইড় মাছ আছে, চেলা মাছ আছে, তারপর আছে চিংড়ি প্রিয় দর্শক, তারপর আছে ছোট বোয়াল। এটা কি নিয়েছেন দাদা?
হ্যাঁ।
কত দামে, কত হলে বিক্রি করবেন? মানে
ও স্যার, এটি 3500 4000 টাকা, এটি 3500 টাকাতে কিনলাম আর কি। এটি আপনি 2-400 রুই কাতলা স্যার 5টা হিসাব করলে স্যার কেন 7 কেজি মাছ হবে স্যার, 7 কেজি 200-300 টাকা পাইলে স্যার বেচলাম।
এখান থেকে রুই কাতলা,
হ্যাঁ বসে এই স্যার 2500 টাকা, 2500 স্যার আজকের বাজারে।
আর কাকা এটি কেমন আছে আজকের বাজারে? প্রিয় দর্শক, আছে বৈদ্যের বাজার। আজকে বাজারের দামটা আপনাদেরকে দেখালাম। মোটামুটিভাবে বাজারও জমে উঠছে ভালোভাবেই। কেমন দাম আশা করেন?
এটা বিক্রি হয়েছে 1200, 1250।
1200 থেকে 1250।
জি,
আর এটা কেমন আশা করেন দাদা?
এটা আপনার কেজি বিক্রি হয়েছে 700 টাকা করে।
700, একদম অরিজিনাল,
হ্যাঁ, অরিজিনাল মেঘনা নদীর। হ্যাঁ,
একদম অরিজিনাল ছোপের। কেমন মাছ আসছে?
আজকে মাছ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই বেচা কিনি করছি। আমদানি হয়েছে 1,60,000।
হ্যাঁ
আমদানি হয়েছে 1,60,000।
তো প্রিয় দর্শক, ওনার ঘাটে 1,60,000, এরকম মেলা ঘাটওয়ালা আছে। দেখেন কত হাজার হাজার টাকার মাছ এখানে বিক্রি হয়। কত কত হলে ছাড়বা বাজার এটা?
2000 টাকা।
2000 টাকা আশা করছি। ঠিক আছে, যাও যাও যাও। এখানে দেখছি চিংড়ি, তারপর আছে একটা আড়ি মাছ। প্রিয় দর্শক, হ্যাঁ দাদা, আজকে চিংড়ির দাম কেমন আছে আজকের বাজারে?
আচ্ছা কত?
1200। আইরের দাম বেলে কমে গেছে শুনলাম।
না, আগের তো না বাড়ছে, আগের তো বাড়ছে।
এই একটা কত দাম নিলেন?
এটা আর লইছে 15টা কেজি।
প্রিয় দর্শক, এটা 1500 টাকা কেজি, আর চিংড়ি 1200 টাকার মতো,
না, 1200 না, 1300।
চিংড়ি 1300 টাকার মতো। ঠিক আছে, ঠিক আছে। বাছাই করছেন
1200, 1300, এটা মাছ বুঝা।
মাছ বুঝে। হ্যাঁ, একজন কাস্টমার আসছেন, ওনারা খুচরা কিনে থাকেন, যাচাই করছেন বিভিন্ন ধরনের মাছ, আড়ি মাছটা নিতে চাচ্ছেন। এখানে কালবাউস দেখছি, এখানেও কালীবাউস দেখছি, এখানে আছে চিংড়ি মাছ, এখানে একটা রুই এবং দুইটা আড়ি মাছ।
3 কেজি 760 গ্রাম।
3 কেজি 760 গ্রাম। মাছটা মাপা হয়েছিল 3 কেজি 760 গ্রাম।
650 টাকা,
650 টাকা করে কেজি চাচ্ছেন।
450 রুই আছে নদী। হ্যাঁ, কি কর, একটা রুইয়া 7 কেজি 1200 টাকা কিনে দিছি, 1200 টাকা কেজি একটা 7 কেজি,
আছে কাকা, আছে?
বুঝছেন? সেটা দিমাগ যান
এইমাত্র আসলো নদী থেকে আড়ি মাছ।
আমি দিয়ে রাখছিলাম।
বেশ সুন্দর মাছ দেখা যাচ্ছে, রুই, তারপর আছে আইড়, বিভিন্ন ধরনের মাছ।
আপনি বড় দুটো গুজি আর দুটো নেন, আপনি আমার কথা শুনেন। আপনি এই দুটো নেন, বলবেন না সুবল তুমি মাছ।
কত করে?